Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানাই সকলকে রবিবারের অনেক অনেক শুভেচ্ছা। রবিবারটা সকলে আনন্দ করে কাটান, মজা করে কাটান এবং পরিবারের সাথে সময় কাটান। তো আজকে আমাদের তো কোনো প্ল্যান ছিল না, আপাতত ঘরেই আছি, কারণ এখানে বাইরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে একটু নতুন কিছু ট্রাই করতে বেশ ভালোই লাগে। তো সেই কারণেই আমি আজকে একটা অন্যরকম ডিশ ট্রাই করছি। তো ভাবলাম আপনাদের সাথে কেননা এটা শেয়ার করা যাক। তো আমি এখানে এই রান্নাটা সর্ষের তেলে করেছি, কিন্তু এই রান্নাটা অ্যাকচুয়ালি সাদা তেলে করলেই বেশি টেস্টফুল হয়। তো আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলের জায়গায় এখানে সাদা তেল অ্যাড করতে। তো আমি এখানে চার চামচ মতো সাদা তেল নিয়ে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি এই সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি one four teaspoon of black mustard seed add করেছি, যেটাকে আমরা কালো সর্ষে বলে থাকি। তারপরে এখানে একটা কিউব করে কেটে রাখা টম আলু আর একটা কিউব করে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করেছি। সেটা যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয় তার জন্য আমি এখানে হাফ টেবিল স্পুন অফ নুন অ্যাড করেছি। তারপরে আমি এখানে যে চিড়েটা আমি এর সাথে অ্যাড করব, সেই চিড়েটাকে ভালো করে জল পাল্টে পাল্টে এটাকে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিড়েটা পুরোপুরি পরিষ্কার জল চিড় থেকে বেরোচ্ছে। দেখুন এখানে কিন্তু এটা ভাজতে ভাজতে এটা কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি এখানে অ্যাড করছি এক প্যাকেট ভাজা ছোলা, ভাজা বাদাম সরি। যদি আপনারা এখানে কাঁচা ছোলা ব্যবহার করতে চান কাঁচা ছোলাও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা এতে বিভিন্ন রকমের ভেজিস অ্যাড করতে পারেন, যেমন ধরুন গাজর, বিনস, টমেটো। এছাড়াও যদি একটা ডিম অ্যাড করতে চান ডিমও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে অত কিছু ছিল না, আমি যা যা ছিল ঘরে সেইটা দিয়ে এখানে বানিয়েছি। আমি এখানে একটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, যেহেতু আমার ছেলে খাবে, ও ছোটো, তো সেই কারণে আমি এখানে একটাই কাঁচা লঙ্কা অ্যাড করেছি, কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন। এরপরে আমি এখানে একটা বাতাসা অ্যাড করেছি এবং ভেজানো যে চিড়োটা ছিল সেটাকে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন এই জন্য এটা কিন্তু বেশ ঝুরঝুরেই হয়েছে, তো সেইটাকে আমি এখানে অ্যাড করেছি। এরপরে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ছেলের কাছে, ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে। আজকে রবিবার, তাই কারোর কোনো তাড়া নেই, তাই জন্য ওকে আমরা আজকে তুলিনি।
ঘুমিয়ে উঠতে উঠতে ততক্ষণে কিন্তু আমার এখানে টিফিনটা পুরোপুরি প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবেই ঢাকা দিয়ে সমস্ত কিছু মিশিয়ে রেখে দেবো। এতে কিন্তু আলাদা করে কোনো কিছু সেদ্ধ করবার ব্যাপার থাকে না। পরিমাণটা বুঝে নিয়ে, স্বাদ বুঝে নিয়ে আপনাকে কিন্তু পরে এখানে যদি নুন আর চিনি সামান্য অ্যাড করতে হয় অবশ্যই অ্যাড করে দেবেন। আর এই উপকরণটা চেষ্টা করবেন একটু বাদাম, একটু সেও, অর্থাৎ যেটাকে আমরা ঝুরি ভাজা বলে থাকি, সেগুলো দিয়ে ট্রাই করতে। এটা কিন্তু একটা South Indian dish. South Indian dish সাধারণত টক টক হলেই একটু ভালো লাগে। এখানে যদি চান ওপর ওপর থেকে অল্প একটু টক ঝাল মিষ্টি চানাচুর অ্যাড করতে পারেন, বাট এই ধরনের রেসিপির সাথে সাধারণত ডিম বা কোনো ধরনের ভেজিস আপনারা নাই অ্যাড করে এটাকে সিম্পলভাবে একদম বানানোর চেষ্টা করবেন। চাইলে ওপর থেকে একটু টমেটো সস আপনারা অ্যাড করতে পারেন, বাট এর থেকে বেশি কিছু এই উপকরণটার সাথে বানাবেন না, তাহলে কিন্তু এটা অতটাও খেতে টেস্টফুল লাগে না। দেখুন আমার প্রিপেয়ার করতে করতে টিফিন অলরেডি আমার ছেলে কিন্তু উঠে পড়েছে, ওকে একবারে রেডি টেডি করে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার দেখা করছি যে কেমন হলো আমার রান্নাটা আর আমার ছেলে খেয়ে কি কমেন্ট দিল।
হ্যালো বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। কেমন?
সব থেকে সিনিয়র মোস্ট মানুষের কিন্তু রিভিউ আমার নেওয়া হয়ে গেল, সে কিন্তু ভালো বলে গ্রান্টেড করে দিয়েছে ডিশটাকে।
ঠিক আছে?
কেমন লাগলো ভিডিওটা আপনাদের জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ভালো থাকবেন।